হ্যালো, প্রথমেই জানাই সকলকে গুড মর্নিং, আর দ্বিতীয়ত হচ্ছে সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা। সকাল সকাল লক্ষ্মী পুজোর দিন আমি দেখো মেহেন্দি পরেছিলাম আগের দিন রাতে অনেক দিন পর, আর সকাল সকাল স্নান করে আমি কিন্তু রেডি। লক্ষ্মী পুজো তো মোটামুটি সবার বাড়িতেই হয়, তাই সকাল থেকে আমাদের বাড়িতেও পড়েছে এবার লক্ষ্মী পুজোর তোড়জোড়। আর সকাল সকাল যেহেতু পূর্ণিমা লেগে গেছিলো তাই জন্য কিন্তু আরও বেশি তোড়জোড় চলছিল। আর এই হচ্ছে আমাদের আজকের লক্ষ্মী ঠাকুরের মুখ। আর আমি কিন্তু বসে গেছি খড়িমাটি গুলে আলপনা দিতে। এবছরের লক্ষ্মী ঠাকুরটা কিন্তু আমার ভাই চয়েস করেছিল, আমার মা আর ভাই গিয়ে আগের দিন কিনে নিয়ে এসেছে। আর আমি কোনো মতে আলপনাটা দিয়েছি, আমি অত ভালোও পারি না, আমি অনেকের আলপনা দেখেছি খুব সুন্দর হয়, আমি যতটুকু পেরেছি ততটুকুই দিয়েছি, তোমরা বলো কেমন হয়েছে। এখানে গুড় জাল দেওয়া হচ্ছে আর নারকোলও রেডি। আর এখানে ঘরেও নতুন করে কিন্তু বেড কাভার পাতা হয়েছে, নতুন পর্দা লাগানো হয়েছে। লক্ষ্মী পুজো বলে কথা, এখানে নাড়ু তো বানাতেই হবে, তাই মা আর বাবা মিলে নাড়ু পাকাচ্ছিল। আর আমি কিন্তু উপোস করিনি, তাই জন্য আমি দই মিষ্টি খাচ্ছিলাম। আর ভাইয়ের একটা ক্লিপ নিতে গিয়ে ও হঠাৎ দেখতে পেলো আমি ক্লিপ নিচ্ছি। আর এদিকে আমি পায়েসটাও একটু নাড়া দিয়ে এলাম। খুবই ছোট করে আয়োজন হচ্ছিল, তবেও এইটুকু করতে করতেই সকাল গড়িয়ে দুপুরও গড়িয়ে গেছিল। প্রায় বিকেলের দিকে এখন ফল টল সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের কলা বউ, যাকে স্নান করিয়ে এনে এখন নতুন শাড়ি পরানো হচ্ছে। এখানে পায়েস রান্নাও আমি কমপ্লিট দেখছি। আর এই হচ্ছে আজকের আমার শাড়ি, এই শাড়িটাই পরবো বলে আমি বেছে রেখেছিলাম। আর দেখো আলতাও পরেছি অনেকদিন পর। এখানে সমস্ত গোছ গাছ প্রায় শেষ, মা এবার জাস্ট শাড়িটা পরে এসে পুজোয় বসলেই হয়ে যাবে। আর কেমন লাগছে পুরো ডেকোরেশনটা তোমরা বলো। ততক্ষণে সন্ধে প্রায় হয়ে এসছে, তাই জন্য এখানে আমি শাড়ি টাড়ি পরে হালকা সাজুগুজু করে কিন্তু রেডি হয়ে গেছি। ভেবেছিলাম সন্ধে সন্ধেই পুজোটা শেষ হয়ে যাবে, এর মধ্যে দেখি পোপোও চলে এসেছে, তাই পোপোকেও একটু আমার ব্লগে অ্যাড করে নিলাম। বাড়ির লক্ষ্মী পুজোয় তোমরা কে কিভাবে আনন্দ করলে, কে কিভাবে পুজো করলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা শাড়ি পরো লক্ষ্মী পুজোয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু প্রতিটা পুজোতেই শাড়ি টাড়ি পরার চেষ্টা করি, বেশিরভাগ ঘরের পুজো। মাও এখানে শাড়ি পরে পুজোর জন্য বসে পড়েছে। এবার পাঁচালি পরার আগে এখানে ঘট বসানো হচ্ছিল।
শুরু করার আগে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস।
তো পুজো কিন্তু এখানে শুরু হয়ে গেছে অলরেডি, তবে আমি এখনও রয়েছি একজনেরই অপেক্ষায়। আর দেখো অপেক্ষা করতে করতে কিন্তু একজন এখানে চোখ মুখ লাল করে চলে এসেছে। এখানে ধুনোর ধোয়াতে ওর চোখের এই অবস্থা হয়েছে। আর মা এখন এখানে পাঁচালি পড়ছে। তারপর আমাদের পুজো শেষ করে আমরা সবাই মিলে ছোট কাকা আর বড় কাকা দুজনেরই ঘরে কীরকম পুজো হচ্ছে পুজো দেখতে চলে গেছিলাম। ওপরে ছিল ছোট কাকার ঘর আর নিচে বড় কাকার ঘর। আর বোন দেখো কি সুন্দর মিষ্টি লাগছে আজকে ওকে লাল শাড়িটা পরে। আর দাদা তো আমাকে দেখছিলই না, তারপর একটুখানি ডাকাতেও তাকালো। মা আর ভাই অঞ্জলি দিয়েছিল, যেহেতু আমি উপোস করিনি তাই আমি অঞ্জলি দিইনি। আর এখানে মা দেখো পঞ্চপ্রদীপের তাপ নাকি আঁচলে বেঁধে নিয়ে এসছে আমাদের তিনজনের জন্য। এখানে এখন সমস্ত প্রসাদ বিতরণ হবে সবাইকে, তাই জন্য এখানে সমস্ত কিছু রেডি করা হচ্ছিল। মা একা একা পেরে উঠছিল না দেখে এখানে আবার আমার ডাক পড়েছে এই চাল মাখাটা মাখার জন্য। তোমাদের এই চাল মাখাটা কার কার ফেভারিট বলো তো? আমার কিন্তু খুব ভালো লাগে এটা খেতে। যাই হোক, এখানে আমি সবার জন্য প্রসাদ দিচ্ছিলাম।
চলে গেল থালাটা নিয়ে এখন তোরেও বললাম না, তোরে দিয়ে কি খাবি নে খা, তুই তুই নিয়ে খা যা খাবি, তোরে আবার দেবো কি বেটা।
আর দেবো? তুই যা খাবি তোকে তাই দেবো।
প্রসাদ খাওয়ার পর আমরা দুজনে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছিলাম। সারাদিনের ক্লান্তিটা আমরা একটু কাটালাম দুজনে একসাথে, এই একটু বেরিয়েছিলাম, জাস্ট ওকে ছেড়ে দিয়েও আমি চলে এসেছিলাম বাড়ি। এইটুকুই রইলো আজকের ব্লগটা, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।